আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার ডিজাইনের কালেকশন। এগুলো হচ্ছে আপনার কালামকারির উপরে থাকবে, জমজমের প্রিন্টের ডিজাইন, সব সুপার হিট প্রিন্টের ডিজাইনগুলো থাকবে। আর প্রাইস থাকবে একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, যেটা শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, এমন একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। তো পুরো ভিডিওটাই দেখবেন আশা করি সবাই। হ্যাঁ, আমি একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, এটা হচ্ছে পার্পেল কালার মধ্যে হবে। তো এটা হচ্ছে পুরো ফ্রন্ট পার্টটা, ওয়াও কি সুন্দর কালার, কি সুন্দর ডিজাইন। দেখেন এটা নিচের দিকে আসবে, এটা হাতা। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলা রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে, এক কালারের মধ্যে থাকবে সালোয়ার। এটা হচ্ছে উন্না, উন্নাটা দেখেন, ওয়াও কি সুন্দর উন্না দেখেন, বিশাল বড় উন্না হবে এটা, বিশাল বড় হবে উন্নাটা। হ্যাঁ, এটার কালারগুলো দেখাই দিচ্ছি। তো এটা হচ্ছে রানী গোলাপি আর কালো কন্ট্রাস্টের মধ্যে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, এটা হচ্ছে দোপাট্টা। তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে হাতা। তো আমি প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের সুবিধা হ্যাঁ যেন হয় স্ক্রিনশট নিতে। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। হ্যাঁ, সালোয়ারটা দেখিয়ে দাও, এটা হচ্ছে সালোয়ারটা আসবে। তো এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে আসবে, ব্লু এবং মাস্টার কালারের কন্ট্রাস্ট থাকবে। এটা হাতা, প্রত্যেকটা কালার কি সুন্দর। এটা হচ্ছে সালোয়ার আসবে, এটা হচ্ছে ওড়না। তো এটা হচ্ছে কালোর মধ্যে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা কিন্তু সুপার হিট একটা ডিজাইন। তো এটা কালার কন্ট্রাস্ট কিন্তু চেঞ্জ হয়ে আসছে। ব্যাক পার্টটা দেখিয়ে দাও, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। সবগুলো কালার খুলে দেখাবো, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আপনাদের সুবিধার্থে কিন্তু সবগুলো খুলে দেখাচ্ছি আমি, কারণ অনেক আপুরাই বলেন যে ভাইয়া বাকি কালারগুলো হ্যাঁ একটু খুলে দেখান। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কি সুন্দর, অনেক সুন্দর সুন্দর জামা। আপনারা প্রাইস শুনলে সবার মাথা খারাপ হয়ে যাবে, এমন একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। তো এটা হচ্ছে আপনার আরেকটা কন্ট্রাস্ট হবে, অরেঞ্জ মাস্টার কালোর মধ্যে, মানে জামাটা থাকবে প্রত্যেকটারই থাকবে বডিটা কালো, শুধু প্রিন্টের যে কালার এই কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে উন্না। ওয়াও কি সুন্দর দেখেন, এই উন্নার প্রিন্টের কালারগুলো এবং গলার প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে। তো এটা হচ্ছে জাম কালারের প্রিন্ট থাকবে। ওয়াও কি সুন্দর লাগছে দেখেন ডিজাইনটা, চমৎকার। নিচেরটা হচ্ছে হাতা আসবে, এবং ব্যাক পার্টের প্রিন্টও কিন্তু চেঞ্জ আসবে কালারগুলো প্রত্যেকটারই, গলার প্রিন্টের সঙ্গে সবগুলো কালার চেঞ্জ আসবে। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কাপড়গুলো সুতির মধ্যে পরে আরাম পাবেন, যে কোনো ওয়েদার আপনারা বাসায় রাফ ইউজের জন্য এগুলো নিতে পারেন। তো এটা হচ্ছে কালোর মধ্যে আরেকটা ডিজাইন আসবে, সরি ওই কালোর মধ্যে আরেকটা কালার হবে।
যে গলার কালারটাই প্রিন্ট চেঞ্জ হবে, ঠিক আছে। এবং ব্যাক পার্টে প্রত্যেকটারই কিন্তু গলার প্রিন্টের কালারের সঙ্গে এটা হ্যাঁ থাকবে কন্ট্রাস্ট। এটা যে সম্পূর্ণ জামা, এটা সালোয়ার, সালোয়ারগুলো রয়েছে ম্যাচিং কালোর মধ্যেই। তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। এটা হচ্ছে বাটিক প্রিন্ট থাকবে, কিন্তু বাটিক না এটা, হ্যাঁ এটা প্রিন্টের three piece. এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ম্যাজেন্টা কালারের মধ্যে, যে সম্পূর্ণ জামার নিচেটা হচ্ছে হাতা ছিল, এটা হচ্ছে ব্যাক পার্ট। খুবই নাইস কালেকশনগুলো দেখেন, কালারগুলো দেখেন, কত সুন্দর। এই এটা হচ্ছে হাতা, সালোয়ারটা থাকবে এক কালার। এটা হচ্ছে উনাটা, উনাটা হচ্ছে এক কথায় অসাধারণ দেখেন, অনেকগুলো কালার দিয়ে কিন্তু ডিজাইন করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর প্রাইস দিচ্ছি আপনাদেরকে এগুলো 550 করে, যেইটাই নেবেন প্রাইস মূল্য থাকবে আপনাদের জন্য মাত্র 550 করে, মাত্র 550 করে আপনারা এত সুন্দর সুন্দর জমজম প্রিন্টের কালামকারি three piece পেয়ে যাবেন। তো এটা হচ্ছে দেখেন সি গ্রিন কালারের মধ্যে, সরি এটা হচ্ছে স্কাই ব্লু কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, নিচেটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার থাকবে, এইটা হচ্ছে ওড়নাটা। তো এটা হচ্ছে একেবারে গাঢ় জাম বেগুনি কালার মধ্যে, বেগুনি কালার মধ্যে হবে, খুব সুন্দর একটা বেগুনি কালার। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। মাত্র 550 টাকায়, হ্যাঁ এত সুন্দর সুন্দর ভাইরাল ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550 করে। আরও ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ জাম কালার মধ্যে হবে। হচ্ছে সম্পূর্ণ জামাটা, নিচেটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, এইটা হচ্ছে ওড়না। অনেক সুন্দর, অনেক গর্জিয়াস রয়েছে ওড়নাগুলো। প্রাইস মাত্র 550, যেটাই নেবেন। তো সেম ডিজাইনটার আরও একটা কালার হবে, এটা পেস্ট কালারের মধ্যে। এই যেটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে। তারপরে একটা ডিজাইন হবে, এটা হচ্ছে জাম কালার মধ্যে হবে, ইকত প্রিন্টের। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে হাতা, এটার কিন্তু একটাই কালার হবে, এটা হচ্ছে সালোয়ার। তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তারপরে একটা হবে, এটাও একটা কালার হবে, এটা হচ্ছে আপনার মাস্টার কালার মধ্যে হবে, চুনরি প্রিন্ট করা সম্পূর্ণটা। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, সালোয়ার হচ্ছে এক কালার, এটা হচ্ছে ওড়না। তো এটা হচ্ছে কালোর মধ্যে চুনরি প্রিন্ট করা, হ্যাঁ এটা হচ্ছে হাতা।
সালোয়ারটা খুব সুন্দর করে প্রিন্ট করা সম্পূর্ণ জামাতে। এই যেটা হচ্ছে দোপাট্টাটা আসবে, এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে হবে। এটা হচ্ছে হাতা, এটা সালোয়ার। এটাই লাস্ট ওয়ান, এটার পরে কিন্তু আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে দোপাট্টাটা রয়েছে, প্রাইস মূল্য মাত্র 550 করে। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে আমাদের Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় 20 নম্বর দোকানে চলে আসবেন। যারা লিফটে আসবেন লিফটের 5-এ 20 নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।